হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, যেহেতু সরস্বতী পূজা বাকি মাত্র আর দুদিন, তাই ভাবলাম একটা সরস্বতী ঠাকুরের ভিডিও করা যাক। হ্যাঁ, কোথায় বিক্রি হচ্ছে সরস্বতী ঠাকুর? আমাদের চুঁচুড়ার রবীন্দ্রনগর বাজারে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত রকমের সরস্বতী ঠাকুর, বিভিন্ন রকম ডিজাইনের সরস্বতী ঠাকুর পেয়ে যাবে এই রবীন্দ্রনগর বাজারে, আর খুবই কম দামে, মানে ত্রিশ টাকা থেকে শুরু সরস্বতী ঠাকুর, একদম চার পাঁচ হাজার টাকা দামে সরস্বতী ঠাকুর এখানে পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ সরস্বতী ঠাকুরের সুন্দর সুন্দর রূপ, আর দারুণ দারুণ ঠাকুর এখানে কিন্তু এবছর বিক্রি হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করা যাক, তাই ভিডিও করছি। দেখতেই পাচ্ছ দাদারা চলে এসছে, ঠাকুর কিনেও নিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এখনও দুদিন বাকি, তাতেই ঠাকুর বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ ঠাকুররা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ভ্যানে তোলা হলো। এবার যেখানে মা সরস্বতী পুজো হবে সেই পুজো মণ্ডপে চলে যাচ্ছে। আমার তো খুব দারুণ লাগলো, খুব ভালো লাগলো। আর তারপর দেখাচ্ছি তোমাদের কত রকমের শকুন্তলা থেকে বিভিন্ন ধরনের সরস্বতী ঠাকুর তোমরা পেয়ে যাবে এই রবীন্দ্রনগর বাজারে খুব স্বল্প মূল্যে। তিরিশ টাকা থেকে শুরু, আরেকবার বলছি তিরিশ টাকা থেকে শুরু এই সরস্বতী ঠাকুর। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর রবীন্দ্রনগর মার্কেটে পাওয়া যায়। তাই বলছি চলে আসো ঝটপট করে এই রবীন্দ্রনগর বাজারে, আর ঝটপট করে নিয়ে চলে যাও মা সরস্বতীকে কিনে। দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের মেলা বসে পড়েছে প্রায়, কত ধরনের আর কত রকমের সরস্বতী ঠাকুর বিক্রি হয়। আর একদল নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ কাকু কুমারটুলি থেকে নিয়ে চলে আসছে আমাদের রবীন্দ্রনগর বাজারে ঠাকুর বিক্রি করতে, সেটাই তোমাদের দেখালাম। দেখো মা সরস্বতী কি সুন্দর মুখটা, সত্যি অসাধারণ মুখ, মুখের ফিনিশিং, খুব সুন্দর ঠাকুর বিক্রি হয় রবীন্দ্রনগর বাজারে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে আমাকে বলতে পারো। খুব ভালো এখানে সরস্বতী ঠাকুর পাবে তোমরা, আশা করি তোমরা চলে আসো ঝটপট করে। আর
তারপরে আমি দেখছি, তারপরে আমি দেখছি দাম কম বেশি হবে, দাম করতে হবে।
ঠিক আছে দাদা।
হ্যাঁ বলুন।
বলছি আমাদের টাটা মোড় ছোট ঠাকুর খড়ের ভালোর মধ্যে।
আচ্ছা, একটু মাটি আর অজন্তার অজন্তার টোটাল কালার দিয়ে পাঠায় দেন। হ্যাঁ হ্যাঁ।